আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে কথা বলার বাক শক্তি দিয়েছেন। তো প্রত্যেক দিনের ধারাবাহিকতায় আজকের কিছু কথা বলবো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের রিজিকের মালিক। আজকে রিজিক নিয়ে কথা বলবো, অন্যদিন টপিক হবে গুনাহ, অন্যদিন টপিক হবে গুনাহ মাফ হওয়ার কারণ, বিভিন্ন দিন বিভিন্ন টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকহু মাখরাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দেয়, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো প্রত্যেক দিনের তুলনায় আসলে সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওগুলো যারা দেখেন এবং যারা আমার কথাগুলো শুনেন, এই প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কোরআন শরীফের আয়াত, ওই কথা বলার শক্তি আমার নাই। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শক্তি দেন, তো আমি কথা বলতে পারি। কোনো মানুষই কারো কোনো শক্তি নাই কথা বলার। আপনি দেখেন, বোবা কথা বলতে পারে না। তাই জন্য আপনারা যারা ভিডিওগুলো দেখেন বা এই কথাগুলো শুনেন, এগুলা ভাববেন না যে এই কথাগুলো সাধারণ এবং মামুলি কথা, কারণ কোনো মানুষেরও কথা বলার শক্তি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কথা বলার শক্তি দান করেন। একজন বোবা কথা বলতে পারে না, হ্যাঁ, একজন পাগল তার মেন্টালিটি ঠিক রাখিয়া ঠিক মতো সে কথা বলতে পারে না। তো যে কথাগুলো যে আমি বলি, এগুলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাকে বলা হয়, কারণ আমি চাইলেও কথা বলতে পারবো না। আল্লাহ চাইলে তো আমাকে আল্লাহ করুক না, জবান বন্ধ করে দিতে পারেন, বোবা করে দিতে পারতেন। তার জন্য যিনি রাহমানুর রাহিম, তিনি বলেছেন আমি অনেক দয়াময়। আবার বলছেন ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি মান সম্মানের অধিকারী, আমি চাইলে প্রেসিডেন্ট বানাই, আমি চাইলে বাদশা বানাই, আমি চাইলে ফকির বানাই, আমি চাইলে সভাপতি বানাই, আমি চাইলে সভাপতিতে পদত্যাগ করাই, আমি চাইলে মন্ত্রী বানাই, সব ওনার হাতে সব। এবং উনিও বলেছেন আবার লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সমস্ত জগতের মালিক উনি, আসমান জমিনের মালিক উনি।
তো এই যে কথাগুলি কোরআন শরীফের তাফসির, এই কথাগুলি মানে এই হৃদয়ে স্পন্দন লাগে। কারণ হলো মানুষ চাইলেই কথা বলতে পারে না, মানুষ চাইলে একটা কিছু করতে পারে না। যেখানে আল্লাহ বলছেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আমি সব কিছু দেখি, আমি সব কিছু শুনি, আমি সব কিছু জানি। কালকে আমাদের দিন তোমার হাত কথা বলবে, পা কথা বলবে, চোখের লোম কথা বলবে। তো এই টপিক নিয়ে অন্যদিন কথা বলবো, তো ওগুলো ধারাবাহিকতা আসছে এর জন্য বলছি। কারণ হলো আপনি যে কথাগুলো শুনবেন, কথাগুলি একটা কথা কার কখন কথা, একটা মানুষের ভিতরে 100 জন মানুষের রহমত থাকে, হেদায়েত থাকে 100 জন মানুষের। যে জাননেওয়ালা যিনি বললো আরেকজন শুনলো, তো আপনি শোনার পরে এটা শেয়ার করলে আরেকজনকে শোনাইলেন। আমি যদি দুনিয়া থেকে চলেও যাই, একদিন তো দুনিয়া থাকবো না, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, দুনিয়া থেকে চলে যাব। আমরা সবাই সব প্রাণী মৃত্যুবরণ গ্রহণ করতে হবে, তো সবাই মরণশীল। তো এই হিসাবে আমরা ভালো কথাগুলি অন্যকে শোনার ব্যবস্থা করে দেবো যে আমার দ্বারা একটা শেয়ার পাইছে, ওই কথাগুলি উনি শুনছে যে আল্লাহ কোরআন শরীফে ওই আয়াতটা বলছেন। আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি না, আর এই কিচ্ছা কাহিনীগুলো আমার ভালো লাগে না। কারণ কোরআন শরীফের তাফসীর করে কিয়ামতের আগ পর্যন্ত বলা পাওয়া যাইব না, শেষ করা যাইব না। এর জন্য আমি যা বলবো কোরআন নিয়েই বলবো, কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলবো না ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দেয়। কারণ হলো কোরআন শরীফের তাফসীর করেই তো শেষ করা যাইব না, তাইলে বা এই কিচ্ছা কাহিনীর টাইম কোথায়? টাইম নেই। আর কিচ্ছা কাহিনীতে কোনো নেকিও না, এগুলো শুনবেন নেকি হবে, আপনার জীবনে ফিট হবে। আপনি জানলেন, কারণ আপনি কি জানতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে মরুভূমিতে মানুষের, আমাদের লিভার আছে, আমাদের খাদ্য, আমাদের খাদ্য নালী আছে, পানির লাঞ্চ আছে, তো আমাদেরগুলা কম সময় অতিবাহিত থাকে। তো যেখানে মরুভূমিতে উট, বিশাল বিশাল উট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছেন, তো এখানে জোর আবহাওয়া জলবায়ু হলে উটগুলো মাথা ঢুকিয়ে বালির নিচে ঘন্টা 2 ঘন্টা 7 দিন 5 দিন থাকতে পারে, 30 ঘন্টা 40 ঘন্টা। তাদের খাবারের প্রয়োজন হয় না, পানিরও প্রয়োজন হয় না। এই শক্তিটা কে দিছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এভাবে হাজারো তাফসীর আছে কোরআন শরীফের। মানুষ আমরা জানি আমাদের শরীরে 365টা জোড়া আছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1600 বছর আগে বলে দিয়েছেন। তো এখন এখন আমরা এখন সায়েন্স রিসার্চ করে পাইতেছে যে এটা কোরআন শরীফে আছে। মানুষের হাতের ভিতরে 6টা জোড়া আছে। তো আল্লাহ তাআলা আমাকে হাত দিছেন, আপনাকে দিছেন, যদি একটা কাঁটা চামচ বানাই দিতেন তো হাতকে গুছিয়ে আমাকে খাবার দিতে পারতেন। মুখে আবার ওয়ালিসানা ওয়াসাফাতাইন, টু দিছেন, জিহ্বা দিছেন, আবার স্বাদ গ্রহণ করার শক্তি দিছেন। এবং ব্রেইনের ভিতরে কি পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিছেন দেখেন। আপনি 2 দিন আগে কি করছেন একটু ভাবলেই পাওয়া যায়, গতকালকে কি খাইছেন একটু ভাবলেই পাওয়া যায়।
মানুষের নলেজ মেগাওয়াট এত মানে বিশাল বিশাল আকারের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছেন। আপনি একটু ভাবেন কালকে কী দেখাইছেন, আপনার অটোমেটিক আপনার নলেজ বলে দিবে। আপনি কালকে কোথায় গিয়েছিলেন নলেজ বলে দিবে। যাই হোক, আলহামদুলিল্লাহ নলেজ বলে দিবে। তো প্রতিদিন ধারাবাহিকতায় যেটা বলতে চেয়েছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা। মানুষ সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান বানাইছেন। আসমান জমিন বানানোর আগে খাতাম আল্লাহ ইয়াখলুকাস সামাওয়াতি আলা আরশিন আলাল মা, আসমান জমি বানানোর আগে আল্লাহর আরশ ছিল পানির উপরে। তো এর 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক বানাইছেন, যাতে বান্দা জমিনে যাইবে, গিয়ে বলবে কই আল্লাহ আমাদেরকে পাঠাইলো, রিজিক তো দেয় নাই। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই আমাদের রিজিক পাঠিয়ে রাখছেন। তো আমরা কি করি, আমার ছেলে খাইব কীভাবে, আমার মেয়ে খাইব কীভাবে, হ্যাঁ না, আমরা শিরকি কথা বলবো না। আমরা যিনি বানাইছেন, যখন ছেলে সন্তান মার গর্ভে আসে, এটা নিয়ে একদিন কথা বলবো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দেন যে সে কতদিন দুনিয়াতে বাঁচবে, সে বাদশা হবে না ফকির হবে, হাফেজ হবে না আলেম হবে, হ্যাঁ চোর হবে না ডাকাত হবে, লেখা হয়। ফেরেশতাকে বলেন, হ্যাঁ ওই ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফেরেশতা লেখে সে কতদিন হায়াত পাবে, হ্যাঁ সে কি বেশি খাইবে কি কম খাইবে, সব কিছু ওনার আমলনামায় লেখা হয়। ওই মার গর্ভে থাকতে সব লেখা হয়। তো একটা ছেলে সন্তান মানে দুনিয়াতে আসার আগে মার পেটে থাকতে সব কিছু তার লেখা হয়। তো আপনি দুনিয়াতে আসার পরে আপনি আমার ছেলে খাইব কীভাবে, আমি যদি দুনিয়াতে না থাকি আমার মেয়ে বাঁচবে কীভাবে, আমার ভাই চলবে কীভাবে, আমার বোন চলবে না, আপনি তো ওর রিজেক না। যিনি বানানেওয়ালা, যিনি ওনাকে পাঠাইছেন, উনি দুনিয়াতে কি হবে, কি খাইবে, কি পড়বে, আলেম হবে, হাফেজা হবে না ম্যাজিস্ট্রেট হবে না কি হবে, উনি ভালো জানেন, উনি লিখে দিয়েছেন ওনার কপালে। এর জন্য সব সময় একটা জিনিস আমরা মনে রাখবো যে কারো কারো আমি নিজে, আপনি যে আমি আমার ভাই লন্ডন না হলে, আমার ভাই প্রবাসী না হলে, আমার ভাই ব্যবসা না হলে খাইব না, সিরিকি কথা বলবো না। কেন? হ্যাঁ, আমাদের ওই ব্যবসা চালাইতেছে না, আল্লাহ আপনাকে খাওয়াইতেছে। কারণ প্রতিদিন ঘুম থেকে মানুষ উঠে, কেউ শুটকি ভর্তা দিয়ে ভাত খায়, কেউ হরিণের মাংস দিয়ে ভাত খায়, কেউ আপনার পোলাও বিরিয়ানি খায়, আর কেউ আলু ভর্তা দিয়ে ভাত খায়, একসাথেই রাত হয়। কিন্তু আপনি যে কথাগুলি ইমার্জেন্সি দেখেন, আপনি একটা মাছ সাগরে প্রতিদিন টনের টনের খাবার খায়, কে রিজেকগুলো দেয়? তিনি দেনওয়ালা।
প্রতিদিন জঙ্গলে হাজার হাজার প্রাণী, বিশাল বিশাল জঙ্গল, অ্যামাজন জঙ্গল, বিশাল বিশাল জঙ্গলে বাঘ প্রতিদিন বাঘ তাজা গোস্ত খাইতেছে। তাজা গোস্ত খাবারগুলো কে দেয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। হাজার হাজার মাখলুকাতে খানি, হ্যাঁ, 18,000 মাখলুকাতের খানি তিনি প্রতিদিন দেন। ওই সুলাইমান আলাইহিস সালাম একবার সংক্ষেপে বলি, তো বলছিলেন না যে উনি খাওয়াইবেন সব প্রাণীদেরকে 6 মাস ভরা সব প্রাণীকে দাওয়াত দিচ্ছেন, 6 মাস ভরা খাবার জোগাড় করছেন। শেষ পর্যন্ত একটা বোয়াল ফাড়াইছেন আল্লাহ, প্রথম মেহমান। সংক্ষেপে বললাম, অনেক লম্বা কাহিনী। তো বোয়ালকে প্রথম লুকমা দিছেন, বোয়ালে বলে হয় নাই। 6 মাসের খানি এক বোয়াল মাছ খেয়ে ফেলছে। চিন্তা করেন তো তিনি কেমন বানানেওয়ালা আর কেমন রিজিক দেনওয়ালা। তো ফেরেশতা দ্বারা নূহ আলাইহিস সালামকে, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও সুলাইমান আলাইহিস সালাম, তুমি জানো এই বোয়ালকে তুমি মাত্র এক লুকমা খাবার দিছো, তার পেটে এখনো কি তা আরও 2 লুকমা বাকি আছে। এই বোয়ালকে তুমি যে 6 মাসের খানি খাওয়াইছো, এভাবে প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি তাদেরকে 3 লুকমা খাবার খাওয়াই। তো এগুলো আমরা কেন বলবো যে একজনের উপরে আমরা সহনশীল হব, একজনের উপরে আমরা বলবো অমুক না হইলে আমি বাঁচবো না, ব্যবসা না হইলে বাঁচবো না, ইন্ডাস্ট্রি না হইলে আমি বাঁচবো না, ভাই না হইলে বাঁচবো না, বোন না হইলে বাঁচবো না, একজন আরেকজনের গায়ে পড়া, এগুলা মানুষ বলে, এগুলা শিরকি কথা। কারণ এগুলা বলাই ঠিক না। আপনাকে আল্লাহ পাঠাইছে, আল্লাহ আপনার রিজিক দিয়ে দিছে, ঠিক আছে। আপনি ব্যবসা না হইলেও বাঁচবেন, প্রতিষ্ঠান না হইলেও বাঁচবেন, হ্যাঁ, আপনার ভাই বিদেশে না হইলেও বাঁচবেন, জমি জমা না হইলেও আল্লাহ বাঁচাইব, ঠিক আছে। আপনার কোনো কিছু নাই, আল্লাহ আপনাকে বাঁচাইব। তিনি আপনাকে পাঠাইছেন না তো, যে দুনিয়াতে আসার আগে আপনার সব কিছু নিযুক্ত করা হয়েছে না মায়ের গর্ভে থাকতে। আপনার আঙ্গুল কটা হইব, আপনি টেরা হবেন না সুন্দর হবেন না কালো হবেন না বুবা হবেন, হ্যাঁ, সব একদম ডিটেলস আপনার মায়ের গর্ভে থাকতে সব কিছু লেখা হয়। তার জন্য আমরা কারোর প্রতি কখনো ইয়ে হব না যে অমুক না হইলে আমরা বাঁচবো না, হ্যাঁ, প্রতিষ্ঠান না হইলে, হ্যাঁ, আমি আমার ব্যবসা না হইলে আমি বাঁচতাম না, আমার ক্ষেত না হইলে আমি বাঁচবো না, আমার এই ভাই না হইলে আমি বাঁচবো না, আমার বোন না হইলে বাঁচবো না। বাঁচানেওয়ালা এমনও মানুষ দুনিয়াতে আছে তার কেউ নাই, ব্যবসাও নাই, ভাইও নাই, বোনও নাই, নিজের চোখে দেখা গেলো কেউ নাই, তারপরে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে চালাইতেছে, কারণ তিনি রিজিক দেওয়ালা, কোনো মানুষ না। তারপরে এগুলো বলি, এগুলো বলা ঠিক না, তওবা করে নেব আল্লাহর কাছে। আর একটা কথা বলবো সবাই, মুফতি মুহাদ্দিসরা বলছেন লাস্ট কোয়েশ্চেনটা, মানুষ বেশিরভাগ ক্যান্সার এবং ক্যান্সার রোগে আক্রান্ত, যে বিড়ি খাওয়া সিগারেট খাওয়া হারাম বলছেন, ঠিক আছে, সিগারেট খাওয়া হারাম, যেটা সিগারেট খাইলে মানুষ মারা যায়, ক্যান্সারে মানুষ মারা যায়। তো মানুষের যদি একটা জিনিস খায় বাঁচে না, মানুষ মারা যায়, যেটা হারাম বলছেন এটা খাওয়া, এটা থেকে আমরা বিরত থাকবো ধূমপান থেকে। আর এই যে রিজিকের কথা বললাম, দেখেন কত জরুরি জরুরি ইমার্জেন্সি কথাগুলো বলছি, কারণ জানি না আপনারা জানতেন কি না কথাগুলো, কারণ এই কথাগুলি প্রত্যেক মানুষের চলার ক্ষেত্রে প্রয়োজন। যে আগের মুরব্বীরা বলতো হয়, লেখাপড়া করে না সে বাঁচবে কীভাবে, হ্যাঁ সে খাইবে কীভাবে? না, মানুষ একটা কিছু করলে ভালো চলতে পারে, ওইটি আর কিছু না। কিন্তু খাওয়ানেওয়ালা আল্লাহ, দেনওয়ালা আল্লাহ, কোনো মানুষ দেনেওয়ালা না, ঠিক আছে? কারণ যিনি বানাইছেন তাকে তার দিক দিয়ে দিয়েছেন, সে যদি কিছু নাও করে তারপরে তার আল্লাহকে খাওয়াই, তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খাওয়াবেন। কারণ আপনি পড়লেন, হাফেজ হলেন, হাফেজ হলেন, মুফতি হলেন, মুহাদ্দিস হলেন, ম্যাজিস্ট্রেট হলেন, পাইলট হলেন, প্রফেসর হলেন, ইঞ্জিনিয়ার হলেন, তো এটা আপনি ভালো একটা কিছু করলেন, ভালো চললেন। কিন্তু সব কিছু কেউ যদি কোনো কিছু নাও করে, আমরা তো দেখতেছি কেউ অনেকজন আছে কিছুই করে নাই তার জীবনে, তারপরে তাকে আল্লাহ খাওয়াইতেছে। তার জমিন নাই, ব্যবসা নাই, বিদেশে মানুষ নাই, ভাই নাই, বোন নাই, মা নাই, বাপ নাই, এমনও তো মানুষ দুনিয়াতে আছে, আছে না? তাকে তো আল্লাহ খাওয়াইতেছে। তো এগুলো আমরা বলবো না যে ওইটা না হইলে আল্লাহ আমাকে খাওয়াইতো না, ওইটা না হইলে খাওয়াইতো না। না, আমরা সব সময় একটা কথা খেয়াল করবো, এগুলো আমরা ভুলে যাই, এর জন্য বারবার এগুলো রিপেয়ারিং করা দরকার যে খানা খাওয়ানেওয়ালা, বাঁচানেওয়ালা, দেনেওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এগুলো সবসময় খেয়াল করবো। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, কথাগুলো যদি কারো মনে একটু ভালো লাগে, কারণ কোরআন শরীফের কথা এবং তাফসির, তো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, অন্যকে শোনার সুযোগ করে দিবেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।